ডিয়ার স্টুডেন্টস, ক্লাস টুয়েলভের নতুন সিলেবাসে যারা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও। বেশিরভাগ স্টুডেন্ট তোমরা আনসিনে ভয় পাও আর নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা কমপ্লিট করতে পারোনি। এই ভিডিওটি দেখার পরে আশা করি তোমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আনসিনটি কমপ্লিট করতে পারবে আর তোমাদের কোনোরূপ ভয় থাকবে না। ফার্স্ট প্যাসেজটা পড়ার আগে কোশ্চানগুলো দেখে নেওয়া যাক। অ্যাট ফার্স্ট যে কোশ্চানটা দেওয়া আছে দেখে নাও, Which Manipuri martial art did Manu Bhaker practice? Manu Bhaker কোন মণিপুরি মার্শাল আর্ট অনুশীলন করেছিলেন? অপশানগুলো দেওয়া আছে। মনু ভাকের ওন, মনু ভাকের জিতেছিলেন বা জয়ী হয়েছিলেন, অপশানগুলো দেওয়া আছে। Next question, Manu Bhaker won medal in, Manu Bhaker পদক জিতেছিলেন, অপশানগুলো দেওয়া আছে। নেক্সট তারপরে অ্যাসারশন দেওয়া আছে আর রিজন দেওয়া আছে। অ্যাসারশন মানে হচ্ছে দাবি। অ্যাট ফার্স্ট দেওয়া আছে Manu Bhaker had a smooth journey without any challenge in her sports career. Actually Manu Bhaker তার স্পোর্টস কেরিয়ারে কোনো চ্যালেঞ্জ ছাড়াই একটা মসৃণ যাত্রা করেছিলেন। আর রিজন, কারণটা দেওয়া আছে, she faced setbacks including a malfunctioning pistol at the Tokyo Olympics. তিনি একটা ত্রুটি সহ বিপত্তির সম্মুখীন হয়েছেন টোকিও অলিম্পিকের পিস্তলে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখে নেওয়া যাক। অপশানগুলো এখন আমরা পড়ছি না, শুধুমাত্র কোশ্চেনগুলো আমরা দেখে নিচ্ছি। Next, Manu Bhaker developed a passion for shooting at the age of. Manu Bhaker actually যে বয়স, সেই বয়সে নিজেকে ডেভেলপ করেছে শুটিংয়ের জন্য, সেই এজটা এখানে করতে হবে। তো আসছি আমরা পরে অ্যান্সারে। Next question thirty six, change the following sentence into, এবার পুরোটা কিন্তু গ্রামারে চলে আসছে। ঠিক আছে, তো এই প্রশ্নগুলো আমরা আমাদের দেখে নেওয়া হলো। এরপর আমরা মূল প্যাসেজে আমরা আসছি। বেঙ্গলি মিনিং সমেত প্রথমত আমাদের ভালো করে পড়তে হবে। আর প্রশ্নগুলো তো দেখা হয়ে গেল, সেই প্রশ্নগুলো যেখানে আমরা পাবো সেখানে আমরা আন্ডারলাইন করব। ঠিক আছে, তো অ্যাট ফার্স্ট দেখে নেওয়া যাক প্যাসেজটা কি দেওয়া আছে। Manu Bhaker has made all of us proud with her exceptional feat at the Paris Olympics two thousand twenty four. Manu Bhaker Paris অলিম্পিকে দু হাজার চব্বিশে তার ব্যতিক্রমী কীর্তি দিয়ে আমাদের সকলকে গর্বিত করেছেন। Bagging two bronze medals at the age of twenty two, বাইশ বছর বয়সে দুটি ব্রোঞ্জ পদক জিতে she scripted history, তিনি ইতিহাস রচনা করেছিলেন। Well, she is the first Indian women to win a medal in shooting in the Olympic. হ্যাঁ ভালো, তিনি অলিম্পিকে শুটিংয়ে পদক জিতে প্রথম ভারতীয় মহিলা।
Bhaker clinched bronze medals in the ten meter air pistol mixed team event and the women's ten meter air pistol event. তাহলে তিনি ভাকের team air pistol mixed team event এবং মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। A personification of determination and grit, Bhaker is an inspiration for hundreds of budding athletes. দৃঢ় সংকল্প এবং দৃঢ় প্রতিশ্রুতিতে ভাকের শত শত উদীয়মান ক্রীড়াবিদদের জন্য একটা অনুপ্রেরণা, inspiration for hundreds of budding athletes. যারা নতুন নতুন অ্যাকচুয়ালি উদীয়মান যে ক্রীড়াবিদ তাদের জন্য কিন্তু এটা একটা অনুপ্রেরণা। নেক্সট প্যারা দেখে নেওয়া যাক। Despite her deep passion for sports, Olympics medalist Manu Bhaker never allowed it to hinder her academics. খেলাধুলার প্রতি তার গভীর অনুরাগ থাকা সত্ত্বেও গভীর অনুরাগ থাকা সত্ত্বেও অলিম্পিক পদক বিজয়ী মনু ভাকের কখনোই এটিকে উচ্চ শিক্ষাবিদদের বাধা দিতে দেয়নি। সে কিন্তু উচ্চতে উচ্চশিক্ষায় কিন্তু উচ্চ মানে উচ্চশিক্ষায় কিন্তু তিনি উত্তীর্ণ হয়েছিলেন। Known for her dedication and discipline, she balanced both seamlessly, excelling in her studies while dominating the shooting range. তার উৎসর্গ এবং শৃঙ্খলার জন্য পরিচিত তিনি নির্বিঘ্নে উভয়ই ভারসাম্য বজায় রেখেছিলেন। শুটিং রেঞ্জে আধিপত্য করার সময় তার পড়াশোনাও কিন্তু দুর্দান্ত ছিলেন। A political science graduate from Lady Shri Ram College for Women under the University of Delhi. Delhi বিশ্ববিদ্যালয়ের অধীনে Lady Shri Ram College for Women থেকে একজন রাষ্ট্রবিজ্ঞানের স্নাতক। She had also made her way into the toppers list in class ten. তিনি দশম শ্রেণীতে শীর্ষস্থানীয়দের তালিকায় জায়গা করে নিয়েছিলেন। No wonder she demonstrated excellent performance in class twelve exam as well, scoring well in major subjects, ninety five out of hundred, ninety two out of hundred and ninety three out of hundred. তাহলে দেখো, তিনি দ্বাদশ পরীক্ষায় বা দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন। প্রধান যে বিষয়গুলো আছে তিনি ভালো স্কোর করেছিলেন, তার মধ্যে একশোর মধ্যে পঁচানব্বই, একশোর মধ্যে বিরানব্বই আর একশোর মধ্যে তিরানব্বই তিনি পেয়েছিলেন। This fine act of balance is something to learn from for sure. ভারসাম্যের এই সূক্ষ্ম কাজটা নিশ্চিতভাবে শিখতে হবে, for sure. Born in February two thousand two in actually Jhajjar, Haryana, Manu Bhaker's journey is a compelling blend of academic and athlete excellence. তার জন্ম হচ্ছে দু হাজার দুই সালের ফেব্রুয়ারিতে, সেটা ঝাজ্জারে, হরিয়ানাতে অবস্থিত। মনু ভাকের জার্নি জার্নিটা is compelling blend of academic and athlete excellence. Actually তিনি একাডেমিক এবং অ্যাথলিটের শ্রেষ্ঠত্বের একটি বাধ্যতামূলক দুটারই একটা মিশ্রণ ছিল। ব্লেন্ড মানে হচ্ছে মিশ্রণ। She attended Universal Public Secondary School before earning an honors degree in political science from the University of Delhi in two thousand twenty-one. তিনি দু হাজার একুশ সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান অনার্সে বা রাষ্ট্রবিজ্ঞানে অনার্স ডিগ্রি অর্জনের আগে ইউনিভার্সাল পাবলিক সেকেন্ডারি স্কুলে পড়াশোনা করেছিলেন। Currently she is advancing her studies in public administration in Punjab University. বর্তমানে তিনি পাঞ্জাবি বিশ্ববিদ্যালয়ে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে তার পড়াশোনা অগ্রগতি করেছিলেন। She attributes her success in academics to her teachers. তিনি তার শিক্ষকদের শিক্ষায় তার সাফল্যের কৃতিত্বটা তিনি কিন্তু দিয়েছিলেন। Bhaker's trust tryst with sports began quite early with participation in tennis, boxing, skating and Thangta, a Manipuri martial art. Tennis, boxing, skating এবং মণিপুরি মার্শাল আর্ট থাংটায় অংশগ্রহণের মাধ্যমে খেলাধুলার সাথে যে প্রয়াস, সেই প্রয়াসটা কিন্তু তিনি শুরু করেছিলেন। Her exceptional talent earned her national accolades in these disciplines. তার ব্যতিক্রমী প্রতিভা, এক্সেপশনাল ট্যালেন্ট, তার ব্যতিক্রমী প্রতিভা এই শাখায় তার জাতীয় প্রশংসা অর্জন করেছেন। Inspired by the Rio Olympics, Bhaker developed a strong passion for shooting at the age of fourteen. প্রথমেই দেখো, আমরা এখানে পেয়েছিলাম আমরা থার্টি ফাইভ যে প্রশ্নটা, যে Manu Bhaker developed a passion for shooting at the age, এই ফোরটিন হবে এটা। এখানে অ্যাকচুয়ালি রিও অলিম্পিকের দ্বারা অনুপ্রাণিত হয়ে ভাকের চোদ্দ বছর বয়সে শুটিংয়ের জন্য একটি শক্তিশালী আবেগ তৈরি করেছিলেন। Strong passion for shooting at the age of fourteen, quickly making her mark in the sport uh, despite facing setback such as a malfunctioning pistol during the Tokyo Olympics. Bhaker has bounced back with stellar performance at the Paris competition. তাহলে দ্রুতই তার খেলার চিহ্ন তিনি তৈরি করেছিলেন। টোকিও অলিম্পিকের সময় একটা ত্রুটিপূর্ণ পিস্তলের মতো ব্যর্থতার সম্মুখীন হওয়া সত্ত্বেও, despite facing setback such a malfunctioning pistol, ত্রুটিপূর্ণ পিস্তলে থাকা সত্ত্বেও, during the Tokyo Olympic, Tokyo অলিম্পিকের সময় কিন্তু ভাকের প্যারিস প্রতিযোগিতায় দুর্দান্ত পারফরমেন্সের সাথে তিনি ফিরে এসেছেন প্যারিস অলিম্পিকে। ঠিক আছে, প্যাসেজটা পড়ে পড়া হয়ে গেল। এরপর আমরা প্রশ্নের যে কোশ্চানের যে উত্তরগুলো কত সহজে আমরা করতে পারছি দেখে নাও। অ্যাট ফার্স্ট কোশ্চানটা দেখে নেওয়া যাক। Which Manipuri martial art did Manu Bhaker practice? Manu Bhaker কোন মণিপুরি মার্শাল আর্ট অনুশীলন করেছিলেন দেখে নাও। এখানে স্পষ্ট করে আমরা পড়েছি আমরা একটু আগে, থাংটা এই মণিপুরি মার্শাল আর্ট। তাহলে কি হবে এটা? থাংটা, সিটা হচ্ছে কারেক্ট অ্যান্সার।
কত সহজে আমরা পেয়ে যাচ্ছি অ্যান্সারগুলো। মনু ভাকের ওন, মনু ভাকের জিতেছিলেন, কি দেওয়া আছে? One medal, two medal, medals, three medals, four medals. আমরা প্রথমে পেয়েছি, দেখে নাও, bagging two bronze medals at the age of twenty two, তাহলে এখানে হয়ে যাবে টু মেডেলস। কত সহজে হয়ে যাচ্ছে। নেক্সট তারপরে Manu Bhaker won medal in, Manu Bhaker medal জিতেছিলেন কোথায়? প্রথমে আমরা পেয়েছি, দেখে নাও, Paris Olympics two thousand twenty four, তাহলে এটা হয়ে যাবে, দেখে নাও, প্যারিস অলিম্পিক্স। নেক্সট তারপরে দেখে নেওয়া যাক, অ্যাট ফার্স্ট অ্যাসারশন দেওয়া আছে, অ্যাসারশন দাবি দেওয়া আছে, Manu Bhaker had a smooth journey without any challenge in her sports career. Manu Bhaker তার স্পোর্টস ক্যারিয়ারে কোনো চ্যালেঞ্জ ছাড়াই, উইথ আউট এনি চ্যালেঞ্জ, কোনো চ্যালেঞ্জ ছাড়াই একটি মসৃণ যাত্রা তিনি করেছিলেন। এটা অ্যাসারশন দেওয়া আছে। আর দেখে নাও রিজন, কারণটা, she faced setbacks including a malfunctioning pistol at the Tokyo Olympics. একটু আগে আমরা পেয়েছি, এখানে দেওয়া আছে, দেখে নাও যে despite facing setbacks such a malfunctioning pistol during the Tokyo Olympics. কত সহজে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে দেখে নাও প্রশ্নের অপশনগুলো আমাদের কি কি দেওয়া আছে। দেওয়া আছে A and R both are true, না দুটোই কিন্তু ট্রু নয়, এটা তাহলে ভুল, এটা হবে না। A and R both are true, না দুটোই কিন্তু ঠিক নয়। নেক্সট অপশন দেওয়া আছে A is incorrect but R is correct, এটা হচ্ছে incorrect but R is correct. হ্যাঁ, আর অপশানগুলো দেখার দরকার নেই, কারণ আমাদের যে অপশানগুলো অ্যাসারশন আর যে রিজন দেওয়া আছে, প্রথমেরটা অবশ্যই এটা ইনকারেক্ট দেওয়া ছিল, কি বলতো যে মনু ভাকের তার স্পোর্টস কেরিয়ারে কোনো চ্যালেঞ্জ ছাড়া একটা মসৃণ যাত্রা, না কখনোই এটা কিন্তু নয়, এটা ইনকারেক্ট হয়ে গেল আর রিজনটা তাহলে ট্রু হয়ে গেল। তাহলে অপশানটা আমাদের কত নাম্বারটা হয়ে যাচ্ছে? সি এরটা অপশানটা, সি এর অপশানটা হচ্ছে ঠিক। নেক্সট কোশ্চেন, এরপর মনু ভাকের ডেভেলপ, দেখে না আমরা এটা অ্যান্সারটা পেয়ে গেছি, একটু আগে আমরা পড়লাম যে Bhaker develop a strong passion for shooting at the age of fourteen, এখানে দেওয়া আছে এজ অফ ফোরটিন, তাহলে কত অ্যান্সারটা হয়ে যাবে এখানে ফোরটিন হয়ে যাবে, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট এরপর thirty six, change the following sentence into an affirmative one. Manu Bhaker never allowed it to hinder her academics. তাহলে নেভার ওয়ার্ডটা দেওয়া আছে, এইটাকে অ্যাফার্মেটিভে নিয়ে যেতে হবে, তাই তো? তাহলে দেখে নাও অপশানগুলো আমাদের কী কী দেওয়া আছে। Manu Bhaker allowed it to hinder her academics, তাহলে এই যে নেভার আছে সেই নেভারের অপোজিট ওয়ার্ডটা অবশ্যই তোমাকে লাগাতে হবে, নেভার ওয়ার্ডটা তুলতে হবে। সেকেন্ড অপশান দেওয়া আছে মনু ভাকের অলওয়েজ ডিসঅ্যালাউড। যখনই আমরা নেভারের অপোজিট অলওয়েজ করব অবশ্যই অ্যালাউডের অপোজিট করতে হবে, অ্যালাউডের অপোজিট হচ্ছে ডিসঅ্যালাউড। তাহলে আমরা আর পড়ছি না, তাহলে সেকেন্ড অপশানটা হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে আমাদের প্রশ্নটা কী দেওয়া ছিল? Manu Bhaker never allowed it to hinder her academics. Actually প্রশ্নটা দেওয়া ছিল যে মনু ভাকের মনু ভাকের কখনোই এটিকে তার শিক্ষাবিদদের বাধা মানে দেননি। তাহলে এখানে এইটা হয়ে যাবে বি নাম্বারের অ্যান্সারটা হয়ে যাবে যে মনু ভাকের সবসময় এটিকে তার আঁকা বাধার জন্য অস্বীকার করে। ঠিক আছে, সেকেন্ডটা এইটা দু নাম্বারটা হবে সঠিক answer. Next thirty seven, change from active to passive voice. দেখে নাও পাঁচটা প্রশ্ন আমাদের প্যাসেজ থেকে এমসিকিউ দেওয়া আছে, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। এখানে কিন্তু তারপরে থার্টি সিক্স থেকে কিন্তু গ্রামার শুরু হয়ে যাচ্ছে। Change the active to passive voice, active ভয়েসে দেওয়া আছে সেটা পেসিভ ভয়েসে করতে হবে। Her exceptional talent earned her national accolades in this disciplines. দেখে নাও তাহলে সাবজেক্ট কি হচ্ছে এখানে, হার এক্সেপশনাল ট্যালেন্ট, এটা হচ্ছে সাবজেক্ট, অবজেক্ট কি হচ্ছে হার ন্যাশনাল অ্যাকোলেডস। তাহলে নিয়ম অনুসারে অ্যাক্টিভ থেকে যখন পেসিভে করতে হয় অবশ্যই অবজেক্টটা সামনে নিয়ে আসতে হয় আর টেন্স অনুযায়ী বি ভার্ব দিতে হয়, টেন্স এবং সাবজেক্ট অনুযায়ী। তাহলে এখানে দেওয়া আছে ন্যাশনাল অ্যাকোলেডস দেওয়া আছে, তাহলে এটা প্লুরালে দেওয়া আছে এবং টেন্সটা হচ্ছে আর্ন দেওয়া আছে, পাস্ট টেন্সে দেওয়া আছে, তাহলে বি ভার্ব বসবে, অবজেক্ট লেখার পরে ওয়ার বসবে। আমাদের অপশানগুলো একটু দেখে নিই আমরা কি দেওয়া আছে। National accolades were earned by the exceptional talent in this disciplines. National accolades was দেওয়া আছে, এটা তো হবেই না। ন্যাশনাল অ্যাকোলেডস আর, এটা তো প্রেজেন্ট টেন্স নয়, এটাও হবে না। আর নান অফ the above, এটা তো অপশানের মধ্যে বাইরে দেওয়া আছে। তাহলে এই তিনটার মধ্যে কোন অ্যান্সারটা সঠিক হবে? প্রথমের অ্যান্সারটা সঠিক হবে, national accolades were earned by her exceptional talents in this disciplines. বুঝতে পারলে? তাহলে সঠিক অ্যান্সারটা হয়ে গেল এ। নেক্সট এরপর thirty eight, Banker's ties to its sports began quite early and she participated in tennis, boxing, skating and Thang Ta. এটা কি করতে বলে দেওয়া আছে? Transform into a simple sentence. কিসে দেওয়া আছে এটা? এন্ড দেওয়া আছে, তাহলে কম্পাউন্ড সেন্টেন্সে দেওয়া আছে, এটা করতে হবে কিসে বলো তো? সিম্পল সেন্টেন্সে। তাহলে কনজাক্ট ওয়ার্ড আমাদের তুলতে হবে। দেখে নাও কোন অপশানটা সঠিক অ্যান্সার হবে। Baker's ties to sports began quite early with participants in tennis, boxing, skating and Thang Ta. Baker's began her ties to sports early participating in tennis, boxing. হ্যাঁ, দুটোই তো ঠিক দেখা যাচ্ছে, দুটোই সঠিক কিন্তু, এ এবং বি দুটোই সঠিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে সি এর অপশানটা হবে correct answer, both A and B দুটোই কিন্তু ঠিক, দুটোই ঠিক আছে। নেক্সট তারপরে thirty nine, identify and correct the tense error in the sentence. সেন্টেন্সটা দেওয়া আছে, সেন্টেন্সের মধ্যে কোথায় ভুল আছে সেটা টেন্স অনুযায়ী সেই টেন্সটা কারেক্ট করতে হবে। She is advancing her studies in public administration at Punjab University. প্রথমত আমাদের যে ভুলটা, সেই ভুলটা ধরতে হবে। দেখে নাও, she is advancing her studies in public administration at Punjab University. হ্যাঁ, এটা তো পুরোটাই ঠিকই আছে। She was advancing her studies, she has been advancing her studies, she had, এটা তাহলে সি ডি এর অপশনটা হবে the sentence is correct, no change is needed, কোনো পরিবর্তনের দরকার নাই, সেন্টেন্সটা কারেক্ট আছে, ঠিক আছে। এরপর লাস্ট যে এমসিকিউটা দেওয়া আছে দেখে নাও, Manu Bhaker has made all of us proud with her exceptional feat. The word feat means F E A T, feat মানে কি? অপশানগুলো দেওয়া আছে, আগে আমরা মিনিংটা আমরা জেনে নিই। মনু ভাকের আমাদের সবাইকে গর্বিত করেছে, সবাই সবাইকে গর্বিত করেছে। এই যে যে ফেট যে ওয়ার্ডটা আছে সেই ফেটটার এখানে অর্থটা এখানে বলতে হবে। দেওয়া আছে archaic spelling of feat, a relatively rare of difficult accomplishment and achievement, আর দেওয়া আছে অ্যান এলিভেটেড হাইট। তাহলে এটা হয়ে যাবে, হ্যাঁ এইটা একটি অপেক্ষাকৃত বিরল ও কঠিন কৃতিত্ব, যেটা feat a relatively rare or difficult accomplishment. তাহলে বিএড অ্যান্সারটা হবে সঠিক অ্যান্সার। এই ধরনের ভিডিও যদি তোমরা পেতে চাও অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। সাথে সাথে তোমাদের যে বেল আইকন আছে সেই বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে করে ভিডিওগুলো তোমরা সবার আগে পেয়ে যাও।